এই গাধাদের কে বোঝাবে? গাধাদের। শুধু তুমি আসামের মুখ্যমন্ত্রীর কথা বলছো কেন? কালকে সম্বিত পাত্র ভুবনেশ্বর প্রেস কনফারেন্স করে বলেছে যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত কেন গাওয়া হলো? বাংলাদেশ জন্মানোর আগে জাতীয় সঙ্গীত তো তারপরে হলো, রবীন্দ্রনাথ তার আগে গানটা লিখেছেন, তার আগে থেকেই তো এই ভূখণ্ডে লোকে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বলে। আসলে বিজেপি এই সোনার বাংলাকে ধ্বংস করতে চায়, জামাতটা যেরকম বাংলাদেশকে ধ্বংস করছে, পরিষ্কার বুঝেছ? তাদের বাংলাদেশের যারা জামাতপন্থী তারা বলবে রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রনাথ হিন্দু, রবীন্দ্রনাথের গান কেন জাতীয় সঙ্গীত হবে? আর এখানকার যারা হিন্দু সাম্প্রদায়িকতা আছে বা ফান্ডিস্ট আছে তারা বলবে কেন ওই দেশের গান এখানে গাওয়া হবে? আচ্ছা, আমি বলছি অন্য দেশেও যদি ভারতের জাতীয় সঙ্গীত গায় কেউ, জাতীয় সঙ্গীত ধরে নি, তাকে সে দেশে কেস করে দেবে? অলিম্পিকে যখন প্রাইজ পায়, যখন তোমার গিয়ে ভিক্টরি স্ট্যান্ডে ওঠে, এই যে মোদি যখন যায় তখন সেখানকার লোকেরা মোদি মোদি যেমন করে, তখন বন্দে মাতরম বলতে পারে, ভারত মাতাকে জয় বলতে পারে, বন্দে মাতরম বা জনগণ গাইতে পারে। তাহলে ট্রাম্প বলবে ওদের দেশে যারা যে বলছে আমেরিকা ফার্স্ট, যে তুমি ইন্ডিয়ান জাতীয় সঙ্গীত কেন গাইছো? দক্ষিণপন্থীরা, এই চরম উগ্রপন্থী দক্ষিণপন্থী এরকম করে বলে। আসলে আমরা বলি সব জাতি এই প্যাট্রিয়টিক গান, দেশপ্রেমী গানগুলো হচ্ছে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। তাহলে আমার সোনার বাংলা গানটা যখন লিখেছেন, আসলে জন্মভূমির জয়গান গেয়েছেন।